কিস্তি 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 ভাই, এখন রিয়েলমি ফোনেও চলে আসলো একদম কিস্তি। হ্যাঁ, একদম সহজে কিস্তিতে নিতে, কোনো ক্রেডিট কার্ড কোনো কিছু লাগবে না, শুধুমাত্র আপনার job ID card, voter ID card নিয়ে আসবেন।
সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না। ওয়াও, দেখেন
যাদের জব আইডি কার্ডও নাই কোনো সমস্যা নাই, দোকানের একটা বা ব্যবসা প্রতিষ্ঠানের একটা ছবি তুলে নিয়ে আসবেন বা ক্যাশ মেমোর একটা ছবি তুলে নিয়ে আসবেন, তাই কিস্তিতে নিয়ে যাবেন।
মানে এখন সবজি বিক্রেতা এবং হচ্ছে ফুটপাতের দোকানদার সবাই কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, সবাই নিতে পারবে, কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনের সাথে ভাই একদম দুর্দান্ত অফার থাকবে। এই ফোনের সাথে একটা বাটন ফোন অফার থাকবে।
কি দিবেন সাথে? ওরে ভাই দেখেন, আইটেলের অফিসিয়াল 12 মাসের ওয়ারেন্টি সহ একটা বাটন ফোন, এই ফোন কিনলে নিশ্চিত গিফট।
হ্যাঁ, বাটন ফোন গিফট থাকবে, সাথে হেডফোন থাকবে, ইয়ারবাডস থাকবে, নিকব্যান্ড থাকবে বা ঘড়ি থাকবে।
আর কি দিবেন সাথে? ওকে, ইয়ারবাডস থাকবে।
এগুলো আপনার অপশনাল গিফট হিসাবে থাকবে, আপনি যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
ওকে ওকে ওকে
এর বাইরেও আরো যেমন glass protector, earphone, OTG, finger sleeve, touch pen, একটা কুপন অফার কিন্তু দেওয়া আছে।
ওকে, কুপন অফারটা সব ফোনের সাথেই থাকবে।
হ্যাঁ, কুপন অফার আপনি সব ফোনে সচরাচর ভাবে পেয়ে যাবেন। আরও কিন্তু আর একটা জিনিস মিসিং হয়ে গেছে, হ্যাঁ, একটা ফ্যান অথবা, হ্যাঁ, এটা সব ফোনের সাথে থাকতেছে।
একটা ফ্যান, এই ফ্যানটা কি সব ফোনের সাথে দিবেন নাকি?
ইভেন আপনার যে এই সেলফি স্টিকটা, এটাও পেয়ে যাবেন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, রিয়েলমির ফোন এখন পাবেন একেবারে সহজ কিস্তির সুবিধায়। আপনারা কিন্তু মাসিক কিস্তিতে এখন রিয়েলমির ফোনগুলো নিতে পারবেন।
হ্যাঁ
সামান্য কিছু ডাউন পেমেন্ট, মানে 20%-এর মতো ডাউন পেমেন্ট করে আপনারা যে কোনো ফোনই সহজ কিস্তির সুবিধায় এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, 20%-এর মতো ডাউন পেমেন্ট করে
এবং ফোন কিনলে দেখেন চমৎকার চমৎকার গিফট অফারগুলো, মানে কিস্তির মাধ্যমে নেন, ক্যাশ টাকা নেন, হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি রিয়েলমি যে ব্র্যান্ড শপে রয়েছি, শপটির নাম হচ্ছে মোবাইল গ্যালারি, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের সামনে এসে দাঁড়ালে সোজা ভিতরে ঢুকে যাবেন। ভিতরে ঢুকেই হাতের বাম পাশে তাকালে 26 নাম্বার শপ মোবাইল গ্যালারি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু চমৎকার চমৎকার এই ফোনগুলো এবং পেয়ে যাবেন ঋত্বিক ভাইকে। ঋত্বিক ভাই, ভালো অফার থাকবে তো আজকে?
অবশ্যই একদম সেরা অফার থাকবে।
ওকে, আজকে শুরুতে কোন ফোন দেখাবেন?
আচ্ছা, শুরু থেকে আমি একদম লো থেকে শুরু করি।
হ্যাঁ,
আমাদের নোট 60X একটা প্রোডাক্ট আছে।
নোট 60X, হ্যাঁ, হুম
হ্যাঁ হ্যাঁ, এটার ভেরিয়েন্ট থাকবে 4 GB RAM, 64 GB storage.
হুম
তো এটার অফিসিয়াল প্রাইস থাকবে মাত্র 10,999 টাকা। হ্যাঁ, 10,999 টাকা পেয়ে যাবেন।
10,999 টাকা। কত জিবি এটা?
এটা ভেরিয়েন্ট হলো 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজে পাবেন, 999 টাকায় পেয়ে যাবেন।
464, 10,999 টাকা। ভাই অনেকের কাছে তো 10,999 টাকাও নাই, তারা কিভাবে নিবে?
তাদের জন্য আছে কিস্তির অফার। তো শুধুমাত্র আপনার এনআইডি কার্ড আর আপনার যদি জব আইডি কার্ড থাকে জব আইডি কার্ড নিয়ে আসবেন, অথবা কোনো প্রতিষ্ঠানে জব করলে আপনি একটা ছবি তুলে নিয়ে আসবেন, শুধুমাত্র পেয়ে যাবেন। আর এই ফোনের আপনার ধরেন যে 3000 টাকা নিয়ে আসলেন, তখন পেয়ে যাবেন আপনি নোট 60X।
3,000 টাকা ডাউন পেমেন্ট করলেই, মাত্র 3,000 টাকা ডাউন পেমেন্ট করলেই নোট 60X এই ফোনটা আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন।
হ্যাঁ, 3000 টাকা ডাউন পেমেন্ট করেই আপনি পেয়ে যাবেন।
অনেকের জব আইডি কার্ড নাই, অনেকে করেন ভাই আমি তো জবই করি না, আমার জব আইডি কার্ড নাই, আমি কিভাবে করবো? আপনি যে কাজটা করেন ওই কাজে যে আপনি ইনকাম করেন তার প্রমাণ দেখাবেন। আপনি দেখা গেছে একটা ছবি তুলে নিয়ে আসবেন, আপনি একটা দোকানে জব করেন বা একটা দেখা গেছে একটা না একটা কিছু দিয়ে হয়েই যাবে কিস্তির সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
তো আপনার কিস্তির সুবিধা এই রিয়েলমির এই ফোনগুলো নিতে পারবেন। ভাই এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথে ভাই আপনার অফার থাকবে আপনার একটা নিকব্যান্ড অথবা আপনার ওয়াটার বটল, এই দুটার মধ্যে যেটা পছন্দ হবে ওটা নেবেন।
একটা নিকবেন। ওকে,
এর বাইরেও glass protector, earphone, OTG, finger sleeve, OTG, fan, একটা টাচ পেন, এগুলোর সাথে আমরা প্রোভাইড করে দিব।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, এই লো প্রাইসের ফোন তো ভিউয়ার্স, গিফটের পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, প্রাইসটাও বাড়তে থাকবে, গিফটের পরিমাণও বাড়তে থাকবে। নোট 60X এটা দেখে নিলাম, তারপর আমাদের কোনটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ এরপরে যে মডেলটা দেখাবো এইটা হলো realme note 60।
Note 60, হ্যাঁ।
হ্যাঁ, এইটার কিন্তু এখন ভেরিয়েন্টটা পাবেন 4 GB RAM 128 GB স্টোরেজের।
হুম হুম
এই ফোনের প্রাইসটা থাকবে মাত্র 11,999 টাকায়। হ্যাঁ, নোট 60টা পেয়ে যাবেন।
11,999 টাকার মধ্যে নোট 60। আচ্ছা আচ্ছা,
আর এই ফোনের কিন্তু একটা স্পেশালিটি আছে, এটার সাথে আপনি 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
2 বছরের।
2 বছরের মধ্যে।
নর্মালি আমরা ফোন কিনলে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পাই, এটার মধ্যে 2 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তার মানে এটার মধ্যে এক্সট্রা এমন কিছু আছে যেটা কোম্পানি জানে যে 2 বছরের মধ্যে কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ, আরো 4 বছরের তো ফ্লুয়েন্সি গ্যারান্টি থাকতেইছে, মানে 4 বছরের মধ্যে হ্যাং ল্যাগ এরকম কোনো ইস্যুই থাকবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার। এই ফোনটার দাম হচ্ছে 11,999 টাকা। আর কিস্তির মাধ্যমে নিতে চাইলে কত টাকা দিতে হবে এটার?
11,999 টাকা। এইটার 3500 টাকা নিয়ে আসলেই হয়ে যাবে।
3500 টাকা দিলেই কিন্তু দেখেন ডাউন পেমেন্ট করবেন এবং বাকি টাকা আপনি 6 মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন।
হ্যাঁ, 6 মাসে, 9 মাসে, 4 মাসে ইচ্ছা মতন দিতে পারবেন।
আচ্ছা, নোট 60 এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
আচ্ছা, এই ফোনের সাথে আপনার সচরাচর ভাবে আপনার যে একটা লেনোভো নিকব্যান্ড অথবা আপনার ওয়াটার বটল, যেটার মধ্যে যে দুটার মধ্যে যে কোনো একটা নেবেন।
নেক ব্যান্ড থাকবে, ওয়াটার পট, হুম
এর বাইরেও আরো 6টা, যেমন glass protector, earphone, OTG, finger sleeve, touch pen, এগুলোর সাথে আমরা প্রোভাইড করে দিব।
নিশ্চিত থাকবে।
হ্যাঁ, এরপরে যেই মডেলটা দেখাবো ওইটা হলো realme note 70।
Note 70,
আমাদের কিন্তু নিউ অ্যারাইভেলে একটা ফোন realme note 70। এইটাতে আপনার দুইটা ভেরিয়েন্ট থাকবে, একটা 4 GB RAM 64 GB storage, আর একটা থাকবে 4 GB RAM 128 GB storage.
হুম হুম হুম
তো এইটার আমি অফিসিয়াল প্রাইসটা এখন বলি, 4 64-র যে অফিসিয়াল প্রাইসটা থাকবে ওইটা মাত্র 11,999 টাকা থাকবে। হ্যাঁ, আর আরেকটা ভেরিয়েন্ট আছে 4 GB RAM 128 GB storage, ওইটার প্রাইসটা থাকবে মাত্র 12,999 টাকা।
11,999 টাকার মধ্যে। ওকে, 12,999 টাকার মধ্যে।
আর এই ফোন যে কিনবে সে একদম ব্যাটারির কথা ভুলেই যাবে, কারণ এটাতে আছে 6300 mAh এর ব্যাটারি।
কেন?
হ্যাঁ, একবার চার্জ দিবেন আপনি 2 দিন অনায়াসে ইউজ করতে পারবেন।
6300 mAh এর ব্যাটারি। ওয়াও, আর চার্জার দেওয়া হয়েছে কত ওয়াটের?
চার্জারও বক্সের মধ্যে 15 ওয়াটের একটা চার্জার থাকবে।
ওকে, চমৎকার। আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে 11,999, ওকে, কিস্তির মাধ্যমে নিলে 3500 4000 টাকা এরকম।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টের, আর একটা 12,999 টাকা। হ্যাঁ, 3500 4000 টাকা নিয়ে আসবেন, শুধুমাত্র ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিয়ে যাবেন, বাকি 4 মাস 6 মাস 9 মাসের মাধ্যমে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন।
নোট 70 এই ফোনটা আপনারা পরিশোধ করতে পারেন বাকি টাকাটা।
হ্যাঁ,
এটার সাথে কি অফার দিচ্ছেন?
আচ্ছা, এইটার সাথে আপনার থাকবে হইলো আপনার দুইটা অপশনাল থাকবে, যেমন JBL এর স্পিকার অথবা আপনার এই নিক band, এই দুইটার মধ্যে যে কোনো একটা নেবেন।
JBL speaker, neck band,
এর বাইরেও আপনার সাথে থাকবে একটা ওয়াটার বটল।
water pot. হ্যাঁ
এর বাইরেও আরো 6টা অ্যাক্সেসরিজ, যেমন glass protector, earphone, OTG, finger sleeve, touch pen, এগুলোর সাথে আমরা প্রোভাইড করে দিব।
হ্যাঁ, আচ্ছা, এগুলা কি ক্যাশ টাকা নিলে থাকবে না কিস্তিতে নিলে থাকবে?
হ্যাঁ, আপনার এটা ক্যাশ টাকাতেও থাকবে, আবার যে কিস্তিতে নিবে তাদের জন্য আপনার সেম অফারটা থাকবে।
হ্যাঁ, ওয়াও, দেখেন মানে কিস্তিতে ক্যাশ টাকা দুইভাবেই কিন্তু আপনারা গিফটের অফারগুলো পেয়ে যাচ্ছেন। নোট 70 এগুলো কিন্তু কালার আছে, আমরা যদি একটা কালার দেখালাম অন্যান্য কালারগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে আমি দেখাবো হলো realme C71।
Wow ভাই, এই ফোনটা জোস ফোন ভাই।
হ্যাঁ, এইটা ভাই আপনার মানে এটা যখন লঞ্চ হয়েছে আমাদের শুরু থেকেই যেই রকম চাহিদা ছিল, ইভেন এখন পর্যন্ত চাহিদার আমাদের কোনো ইয়া নাই। তো এটাতেও দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 4 জিবি র্যাম 128 জিবি স্টোরেজে আছে, আর একটা 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজে আছে।
হুম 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 হুম
তো এখন যদি 4 জিবি 128 জিবির এটার প্রাইসটা বলি, এটার প্রাইসটা থাকবে মাত্র 14,999 টাকায়।
14,999 টাকা।
হ্যাঁ, আর আরেকটা আছে 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, ওইটার প্রাইসটা থাকবে মাত্র 15,999 টাকায়।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, জোস। কিন্তু এই ফোনটার স্পেশালিটি হচ্ছে আমাদের পালস লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, পালস লাইট আছে ইভেন।
নোট 70-তেও ছিল, আমরা দেখাইতে পারি নাই।
হ্যাঁ,
এটার মধ্যে পালস লাইট আছে এবং এটা কয়টা কালারে জ্বলবে?
এইটাতে টোটাল 9টা কালারে জ্বলবে এবং আপনি 7টা আলাদা আলাদাভাবে কাজে ইউজ করতে পারবেন, যেমন call notification, message notification, alarm, music, battery, camera, এইগুলা পারপাসে আপনি ইচ্ছা মতো এটা কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে কত এমএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে?
এইটাতে ভাই আপনার 6300 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
6300 এটার মধ্যেও।
হ্যাঁ, আর চার্জিং এর ক্ষেত্রে 45 ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া আছে।
আচ্ছা, এটা নাকি 1 ঘন্টা চার্জ দিলে 2 দিন ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা শুধুমাত্র মুখের কথা না, এটা একদম কোম্পানি ভাবে লিখিতভাবে 1 ঘন্টা চার্জ করবেন এই ফোনটা, 2 দিন অনায়াসে ইউজ করবেন। 2 দিনের মধ্যে আপনার আর কোনো ব্যাটারি নিয়ে টেনশন নাই।
ওকে, জোস। আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 4/128,
হ্যাঁ, 4/128 আর একটা 6/128 টাকা।
দাম কত? 4/128
এটার প্রাইসটা পড়বে মাত্র 14,999 টাকায়।
আর 6/128।
এটার প্রাইসটা পড়বে মাত্র 15,999 টাকায়।
আর এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা আপনি অ্যারাউন্ড 4500 টাকা নিয়ে আসবেন, ওই ক্ষেত্রে আপনি কিস্তিতে নিয়ে নিতে পারবেন।
হুম হুম ওকে, ডাউন পেমেন্ট করে বাকি টাকাটা হচ্ছে কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, কম বেশি হতে পারে ডাউন পেমেন্টটা, হয়তো বা 4500 ভাই বলছে, হয়তো বা 700 800 এরকম হতে পারে, তো কম বেশি হতে পারে, এরকম আপনারা নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, সামথিং এই যে অ্যারাউন্ড বললাম।
আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথে ভাই আপনার আকর্ষণীয় অফার থাকবে, যেমন একটা আপনার লেদারের মানি ব্যাগ আছে, অথবা আপনার একটা বার্ডস আছে।
হুম হ্যাঁ
এই দুটার মধ্যে যেটা পছন্দ হবে এটা নেবেন, আর সাথে থাকবে একটা ওয়াটার বোতল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে এখান থেকে দুইটা গিফট পাচ্ছেন, আর সাথে আর কি কি থাকবে?
এর হ্যাঁ হ্যাঁ, আর এর বাইরে আর যেমন glass protector, earphone, OTG, finger sleeve, touch pen, এগুলো তো সাথে থাকবে।
ওকে, এই যে ভাইয়া গিফটগুলো দিল, আপনারা ভাববেন যে এই গিফটগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন। এই সুবিধাটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও আপনি গিফটগুলো পেয়ে যাবেন।
এই সুবিধাটা পাচ্ছেন মোবাইল গ্যালারি মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 26 নাম্বার শপে আসলে এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। এবং এটার মধ্যেও কিন্তু কালার আছে, প্রত্যেকটা ফোনে কালার আছে। আমরা স্পেশালি দেখাই দিই যে হোয়াইট কালারটাও পাবেন আপনারা, এই দুইটা কালার পাবেন এই ফোনটার মধ্যে।
হ্যাঁ, দুইটা কালার হয়।
ঋতিক ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আচ্ছা, নেক্সটে দেখাবো হলো realme c75x, মানে মোবাইল জগতের সাবমেরিন যাকে বলা হয়, পুরা ওয়াটারপ্রুফ।
ওকে, মোবাইল জগতের এটা সাবমেরিন, এটা কি পানির নিচ দিয়ে চলে ভাই?
হ্যাঁ, এটা পানির মধ্যে ভাই ফালায় রাখবেন, 1-1.5 ফুট পানির মধ্যে যদি পড়ে এটা টোটাল 6 থেকে 7 দিন পর্যন্ত থাকবে।
এটার দাম কত ভাই?
এইটার প্রাইসটা মাত্র 17,999 টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এইটা আপনি অ্যারাউন্ড আপনাকে 4800 থেকে 5000 টাকা নিয়ে আসবেন, ওই ক্ষেত্রে আপনি কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
মানে প্রায় 5000 টাকার মধ্যে ওয়াটারপ্রুফ ফোন, 5000 টাকায় ওয়াটারপ্রুফ ফোন আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে ভাই।
হ্যাঁ,
এই অফার কেউ কেউ মিস করবেন না।
না না না, এটা আপনি ইভেন এটার সাথে আমাদের শপের পক্ষ থেকেও আরো অফার থাকবে।
ওকে ওকে, তো দেখেন এটা কিন্তু চমৎকার একটি ফোন। আমরা বলবো পুরো হোল মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে বাংলাদেশে অফিসিয়াল যে ফোনগুলো আছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে আপনারা ওয়াটারপ্রুফ এই ফোনটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু ওয়াটারপ্রুফ পাচ্ছেন।
এটা গেমিং করা যাবে ভাই এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনার যদি গেমিং এর জন্য বলেন, এটার যে প্রসেসরটা দেওয়া আছে G81 ultra সিরিজের একটা প্রসেসর, তো এটাতে বুস্টেড ভার্সন একটা পারফরমেন্স পাবেন।
হুম
তো ফ্রি ফায়ার, পাবজি বলেন, ইজিলি আপনি এটাতে হ্যান্ডেল করতে পারবেন।
আচ্ছা, ক্যামেরাটাও কিন্তু ভালো দেওয়া হয়েছে।
আর বিশেষ, হ্যাঁ, ক্যামেরাও ভালো। আবার এটা যে গেমিং এর জন্য বললাম, এটাতে কিন্তু ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেটটা থাকতেছে।
দেখেন এই চমৎকার ফোনটি মাত্র 5000 টাকায় 100% ওয়াটারপ্রুফ ফোন আপনারা এখান থেকে নিতে পারবেন ভাই।
হ্যাঁ
এই অফার কেউ মিস করবেন না। ফুললি ওয়াটারপ্রুফ ফোন এখন মাত্র 5000 টাকা ডাউন পেমেন্ট করেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, জোস। এই ফোনটার মধ্যে আমরা যদি ব্যাটারি ব্যাকআপ কেমন পাবে?
এইটাতে আপনাকে ব্যাটারিতে দেওয়া আছে 5600 এমএএইচ এর একটা ব্যাটারি দেওয়া আছে, আর 45 ওয়াটের সুপার ভুক চার্জার দেওয়া আছে।
ওকে,
আর এই ফোনের সাথে কিন্তু আপনাকে বাইপাস চার্জিং সিস্টেমটা দেওয়া আছে। অনেকে চার্জার লাগায় গেমিং করে, তাদের জন্য ব্যাটারিতে কোনো ইস্যু হবে না, আপনি নিশ্চিতে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, এটার দাম হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকায়, 5,000 টাকা, হ্যাঁ, এইরকমের মধ্যে আপনি ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন।
আর কিস্তির মাধ্যমে নিলে 5000 সামথিং কিছু দিলেই। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
আচ্ছা, এইটার সাথে ভাই আকর্ষণীয় অফার থাকবে। সর্বপ্রথম আপনাকে অপশনাল গিফটগুলো দেখাই।
হুম,
আপনাকে অপশনাল হিসাবে থাকবে নিকব্যান্ড অথবা ইয়ারবাডস।
নিশ্চিত।
এর বাইরে আপনাকে এই থাকবে মানি ব্যাগ অথবা ওয়াটার বটল।
হুম হুম,
আর আরেকটা জিনিস এটাতে আমরা একটু ডিটেলস ভাবে বলি, এইটাতে কিন্তু আপনাকে 3.5 mm জ্যাকটা নাই, তার জন্য আমরা একটা ডঙ্গল আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, আপনি সেটা যে কোনো মানে এইটা ইউজ করতে পারবেন। দেখা যাচ্ছে অন্যান্য ইয়ারফোন দেখা যাচ্ছে আপনার 3.9 এটা থাকে, ওইটা আপনি ইউজ করতে পারেন, ডঙ্গলটা আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে।
হ্যাঁ, ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডঙ্গলটা পেয়ে যাচ্ছেন। এর বাইরেও আরো যেমন glass protector, earphone, OTG, finger sleeve, touch pen, এইগুলো ম্যান্ডেটরি তো থাকতেছে।
আচ্ছা,
সাথে থাকবে একটা কুপন অফার।
ওকে
এইখানে 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত থাকবে, অথবা যে কোনো একটা গিফটের মধ্যে একটা পেয়ে যাবেন।
ওকে, জোস জোস। এই ফোনটা নিতে হলে আপনারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবেন এবং কুরিয়ারে নিলেও গিফট অফারগুলো আপনাদের জন্য পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই।
সেক্ষেত্রে আপনারা কল করবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে ভাইদেরকে দেখবেন, দোকান দেখবেন, তারপরে 1020 টাকা অ্যাডভান্স করবেন, তারপরে প্রোডাক্ট আপনাদের কাছে গিফট সহ পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা গিফট এবং প্রোডাক্ট বুঝে পেয়ে বাকি টাকা পরিশোধ করে দিবেন। আচ্ছা, তারপরে আমরা কোন ফোন দেখবো?
পরিশোধ করে দিবেন। এরপরে যে মডেলটা থাকবে ওইটা হলো রিয়েলমি 12।
Realme 12, হ্যাঁ,
এইটাতে কিন্তু ভাই ভেরিয়েন্টের কথা যদি বলি, সর্বপ্রথম 8 GB RAM, 256 GB phone মেমোরিতে পেয়ে যাচ্ছেন।
হুম, ওকে,
আর এইটার কিন্তু অফিসিয়াল প্রাইসটা ছিল 28,000 টাকায়, ওইটাই এখন আপনি ডিসকাউন্টে পাবেন মাত্র 24,999 টাকায়। হ্যাঁ, আপনি অফিসিয়ালি ভাবে 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
24,999 টাকা। ওকে,
আর এইটা কিন্তু আপনাকে দেখা যাচ্ছে যে AMOLED display phone, 120 হার্জের refresh rate, in display fingerprint থাকতেছে, সনির ক্যামেরা থাকতেছে।
AMOLED display, হ্যাঁ, ওকে,
কিন্তু এটা হ্যাঁ, ক্যামেরার জন্য এটা বেস্ট, নাম্বার সিরিজের মধ্যে ক্যামেরার জন্য বেস্ট হবে, পারফরমেন্সের জন্য স্ন্যাপড্রাগনের প্রসেসরটা দেওয়া আছে।
ওয়াও, ক্যামেরা বেস্ট।
তো এখন এইটার সাথে
এই ফোনটা হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে এর মধ্যে?
এইটাতে আপনি যদি এখন রাফভাবে ইউজ করেন, 1.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা, আর গেমিং এর জন্য কেমন হবে?
গেমিং এর জন্য তো ভাই সেরা।
স্ন্যাপড্রাগনের 685।
হ্যাঁ, স্ন্যাপড্রাগনের 685, 6 ন্যানোমিটারের একটা চিপসেট দেওয়া আছে এই ফোনের।
ওকে, জোস জোস।
আচ্ছা, এটা যদি বলি আমরা AMOLED display, in display fingerprint এবং ক্যামেরাও দুর্দান্ত ক্যামেরা, সনির একটি ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর বক্সের মধ্যে কিন্তু ভাইয়া 80 ওয়াটের চার্জার দেওয়া আছে।
80 ওয়াটের চার্জার, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
যদিও 67 ওয়াটের লেখা আছে, বাট আপনারা বক্সে 80 ওয়াটের চার্জারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, বক্সে 80 ওয়াটের চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত বর্তমানে?
এখন বর্তমানে ডিসকাউন্ট সহ প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 24,999 টাকায়।
আগে ছিল কত সর্বপ্রথম?
28,000 টাকা ছিল সর্বপ্রথম, ছিল 30,000 টাকা, তারপরে এখন 28,000 টাকা, এখন পাবেন 3,000 টাকার ডিসকাউন্ট, একদম 25,000 টাকায়।
25,000 টাকা।
হ্যাঁ,
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথে ভাই আপনার আকর্ষণীয় অফারগুলো থাকবে, যেমন আপনাকে একটা স্মার্ট ওয়াচ থাকবে, অথবা আপনি এয়ারবাডসটা নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ, ইয়ারবাডস, হ্যাঁ হ্যাঁ, আর কি থাকবে?
এর বাইরেও আপনার থাকবে ওয়ালেট থাকবে, অথবা আপনাকে আপনার ওয়াটার বটল থাকবে, অথবা আপনার পাওয়ার ব্যাংকটা থাকবে।
ওয়াটার পট, হ্যাঁ, ওকে, পাওয়ার ব্যাংক, ওকে, এগুলা
হ্যাঁ, এর বাইরেও আরও 6টা অ্যাক্সেসরিজ, যেমন glass protector, earphone, OTG, finger sleeve, touch pen, even আমাদের শপের পক্ষ থেকেও আরও আবার কুপন অফারটা থাকবে।
জোস। ওকে, জোস,
এইখানে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা গিফট আইটেম একটা পেয়ে যাচ্ছেন।
হিউজ গিফটের অফার পেয়ে যাচ্ছেন এই।
এরপরে যেই মডেলটা দেখাবো ওইটা হলো realme 14T।
হুম হুম
এইটার কিন্তু ভেরিয়েন্ট আছে একটা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজে পেয়ে যাবেন।
ওকে, 8 জিবি 256 জিবি,
হ্যাঁ, 8 জিবি 256 জিবি। তো এইটা কিন্তু একটু গেমিং সেগমেন্টের ফোন, মোবাইল জগতের এখন মনস্টার বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
পাবজি, ফ্রি ফায়ার খেলবেন 120 FPS এ। এটা অফিসিয়ালি ভাবে অ্যানাউন্সমেন্ট করা, আমাদের পাবজির সাথে কোলাবরেশন করে এই ফোনটা লঞ্চ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এইটা কিন্তু একটা 5G phone, আর IP69 এর রেটিং দেওয়া আছে, ফুললি ওয়াটারপ্রুফ থাকবে, মানে আপনার যা যা ফিচার দরকার হয় এটাতে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে।
তো এই মডেলের সাথে যদি এখন আমি গিফটের কথা বলি, যে আমাদের এটার অফিসিয়াল প্রাইসটা হলো মাত্র 31,999 টাকায়।
আচ্ছা, এটার দাম কত? হ্যাঁ, 31,999 টাকা। এটা কত টাকার মধ্যে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনি অ্যারাউন্ড 9,300 থেকে 500 টাকা নিয়ে আসবেন, ওই ক্ষেত্রে আপনি ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে পারবে। IP69 water and dust resistant এর মধ্যেও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফোনের সাথে অফার থাকবে আপনাকে ঘড়ি থাকবে, নিকব্যান্ড থাকবে, আবার এয়ারবাডস থাকবে, আবার তার সাথে থাকবে আপনার একটা হেডফোন থাকবে।
এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন? একটা হেডফোন থাকবে। ওকে, এই সবগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ, এইগুলা আপনার অপশনাল হিসাবে থাকবে। ইভেন এটার সাথে আরো 6টা অ্যাক্সেসরিজ, যেমন glass protector, earphone, OTG, finger sleeve, touch pen, এইগুলো তো সাথে থাকবেই।
হুম হুম ওকে,
আবার কুপন অফার থাকতেছে। এখন চিন্তা করার বিষয় যে এতগুলা গিফট নিব কিভাবে, তার জন্য আপনার একটা ব্যাকপ্যাক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো তো ক্যাশ টাকা নিলে পাবে, আর কিস্তির মাধ্যমে নিলে?
হ্যাঁ, ক্যাশটা ভাই কিস্তির মাধ্যমে নিলেও কোনো টেনশন নাই, এগুলা গিফট পেয়ে যাবে। যে কিস্তির মাধ্যমে নিবে সেও গিফট পাবে, যে ক্যাশে নিবে সেও গিফট পাবে, মানে কোনো সময় হতাশ হবে না।
ওকে, আচ্ছা, চমৎকার। ওকে, জোস। আচ্ছা, এরপরে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপরে যেই মডেলটা দেখাবো ওইটা হলো realme 14।
realme 14, একদম ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ, একদম এখন লেটেস্ট ফ্ল্যাগশিপ মডেল যেটা আছে ওইটা, এটা এই মডেলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এইটার যদি ভেরিয়েন্টটা বলি, এইটা 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
তো এইটার অফিসিয়াল প্রাইসটা মাত্র 41,999 টাকায়।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, এই ফোনও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা আপনি অ্যারাউন্ড 9,500 টাকা নিয়ে আসবেন, ওই ক্ষেত্রে ডাউন পেমেন্ট দিয়ে বাদ বাকি টাকা 4 মাস, 6 মাস, 9 মাসের মাধ্যমে আপনি পরিশোধ করতে পারছেন।
আচ্ছা, কেমন হবে ফোনটা?
এই ফোনটা ভাই যদি প্রথমত ডিজাইনের দিক থেকে বলি, একদম ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। তারপরে এইটা কিন্তু IP69 এর রেটিং দেওয়া আছে। আর উপরে যদি দেখেন আপনাকে স্টেরিও স্পিকার, আবার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক সব কিছু দেওয়া আছে পোর্ট বাটনের ক্ষেত্রে।
হুম হুম সবই আছে, হ্যাঁ। ওকে
তো এইটার ডিসপ্লেটা থাকতেছে full AMOLED display, full HD+ রেজুলেশনের একটা ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে।
ওকে
আর এখন এটার যদি পারফরমেন্স নিয়ে বলি, এটা সর্বপ্রথম বলতে হয় এটার প্রসেসরটা, এটা Qualcomm Snapdragon 6 Gen 4 4 ন্যানোমিটারের একটা চিপসেট দেওয়া আছে।
হুম হুম ওয়াও, মানে ভালো চিপসেট থাকবে তবে।
হ্যাঁ, একদম টপ নচ একটা গেমিং এর জন্য পাবেন। এখন অফিসিয়াল সেগমেন্টের মধ্যে বেস্ট পারফরমেন্সের ফোন এখন এইটা।
হুম হুম ওকে
এটা পাবজিতে বলেন 90 FPS আপনি পাবজি প্লে করতে পারতেছেন। ফ্রি ফায়ারে আপনাকে 120 FPS একদম আনলক করা, ফ্রি ফায়ারে আপনি 120 FPS খেলতে পারবেন।
হুম হুম
ইভেন যদি ক্যামেরাতেও বলি, এটা কিন্তু সনির সেন্সর, ইভেন সনির লেন্সটা ইউজ করা আছে, 50 মেগাপিক্সেলের একটা প্রাইমারি লেন্স দেওয়া আছে। তো ক্যামেরা একদম আপনি শার্পনেস ডিটেলস একদম টপ নচ পাবেন। আর ফ্রন্ট ফেসিং এ এটাতে 16 মেগাপিক্সেলের একটা ক্যামেরা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, জোস। আচ্ছা, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত বললেন ভাইয়া?
এইটার অফিসিয়াল প্রাইসটা আছে মাত্র 41,999 টাকায়।
আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে? নিতে পারবে?
আচ্ছা, অ্যারাউন্ড আপনি 13,000 টাকা নিয়ে আসবেন, ওই ক্ষেত্রে কিস্তিটা পেয়ে যাবেন।
বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবে।
হ্যাঁ, পরিশোধটা করে নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনের সাথে ভাই একদম দুর্দান্ত অফার থাকবে। এই ফোনের সাথে একটা বাটন ফোন অফার থাকবে।
কি দিবেন সাথে? ওরে ভাই দেখেন, আইটেলের অফিসিয়াল 12 মাসের ওয়ারেন্টি সহ একটা বাটন ফোন, এই ফোন কিনলে নিশ্চিত গিফট।
হ্যাঁ, বাটন ফোন গিফট থাকবে, সাথে হেডফোন থাকবে, বলে ইয়ারবাডস থাকবে, নিকব্যান্ড থাকবে বা ঘড়ি থাকবে।
আর কি দিবেন সাথে? ওকে, ইয়ারবাডস থাকবে।
এগুলো আপনার অপশনাল গিফট হিসাবে থাকবে, আপনি যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
ওকে ওকে ওকে
এর বাইরেও আরো যেমন glass protector, earphone, OTG, finger sleeve, touch pen, একটা ফিঙ্গার, আবার একটা কুপন অফার কিন্তু দেওয়া আছে।
ওকে, কুপন অফারটা সব ফোনের সাথেই থাকবে।
হ্যাঁ, কুপন অফার আপনি সব ফোনে সচরাচর ভাবে পেয়ে যাবেন। আরও কিন্তু আর একটা জিনিস মিসিং হয়ে গেছে, হ্যাঁ, একটা ফ্যান অথবা, হ্যাঁ, এটা সব ফোনের সাথে থাকতেছে।
একটা ফ্যান, এই ফ্যানটা কি সব ফোনের সাথে দিবেন নাকি?
ইভেন আপনার যে এই সেলফি স্টিকটা, এটাও পেয়ে যাবেন।
ওকে, জোস। আচ্ছা, এগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিলেও ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন, এবং এই কুরিয়ারের মাধ্যমে নিলেও চমৎকার এই ফোনটার সাথে আপনারা গিফটগুলো পেয়ে যাবেন আপনার এলাকায়। তো আপনারা হচ্ছে যদি এখানে আপনারা সরাসরি আসেন, সরাসরি আসলে কোথায় আসবে, কিভাবে আসবে?
এটা মিরপুর 1 নম্বরে আসবেন, মিরপুর 1 নম্বরে আসার সরাসরি একদম পশ্চিম পাশে দেখবেন যে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের একদম নিচেই আমাদের শপটা, 26 নাম্বার শপ।
হুম ওকে ভিউয়ার্স,
একদম ঢোকার সাথে সাথে আপনি আমাদের শপটা দেখতে পারবেন।
আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।